তবে আজ আমি একটা আপনাদের কাছে শুনিয়ে দিয়ে যাই, কবরের মধ্যে একটা প্রশ্ন করা হবে। যেমন তিনটাকে বিশ্বাস করে, একটাকেও বিশ্বাস করতে হবে। কবরের মধ্যে একটা প্রশ্ন করা হবে। কি প্রশ্ন করা হবে? মা কুনতা তাকুলু ফি হাযা রাজুল। প্রত্যেকটা মুমিন মুমিনার কবরে আমার রাসূলুল্লাহকে হাজির করা হবে। এ যুবকেরা, বাবারা, তরুণেরা, তুমি যদি নবীর হও তবেই তো তোমার কবরে দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে হাজির করা হবে। কিয়ামতের ময়দানে যেদিন মাথার এক বিঘা উপরে সূর্য নেমে আসবে, সূর্যের 12টা মুখকে খুলে দেওয়া হবে, মাথা যেন ফুটে ফুটে চোখ কান নাক মুখ দিয়ে জমিনের উপরে গলে গলে পড়তে থাকবে। ওই দিন কেউ কারো হবে না। তবে মনে রেখে দিও, দুনিয়ায় যদি নবী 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 করো, নবীর প্রেমিক যদি হয়ে যাও, ওই কিয়ামতের ময়দানে তোমার কোনো চিন্তা নাই। ওই কিয়ামতের ময়দানে দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ তোমার আমার হাত ধরে আমার আল্লাহর আরশের ছায়ায় দাঁড় করাবে। তোমাকে তো নবীর হতে হবে, তবে তো কিয়ামতে নবী পাবে। তোমাকে তো হুজুরের হতে হবে, তারপরে তো তুমি কবরে হুজুর পাবে। তোমাকে তো হুজুরের হতে হবে, তারপরে তো তুমি পুলসিরাতে হুজুর পাবে। তোমাকে তো হুজুরের হতে হবে, তারপরে তো হাউজে কাউসারে হুজুর পাবে। মিজানের দাঁড়ি পাল্লায় হুজুরকে পাবে। তুমি যদি হুজুরের না হও, হুজুর তো তোমার হবে না। তাহলে আমরা হুজুরের হওয়াতে হুজুরের কোনো যায় আসে না, এটা আপনার আমার কামিয়াব। আমরা হুজুরের হওয়াতে আমার হুজুরের কোনো যায় আসে না। সারা পৃথিবীর মানুষ যদি বেঈমান কাফের হয়ে যায়, এতে নবীর কোনো যায় আসবে? আল্লাহ জান্নাত ফাঁকা রয়ে যাবে। নাউজুবিল্লাহ। হযরতে জিবরাইলের মনে বড় আশা, আল্লাহকে বলেন, আল্লাহ আপনার জান্নাতটা কত বড় আমি একবার দেখব। আল্লাহ বলছে, জিবরাইল তোমার মনে বড় আশা? জিবরাইল বলছে, জি আল্লাহ মনে বড় আশা, আপনার জান্নাতটা একবার ঘুরে দেখব কত বড়। আমার আল্লাহ বলছে, জিবরাইল যাও, আমি ইজাজত দিলাম, জান্নাত ঘুরে দেখো। জিবরাইল 70,000 ডানা খুলেছে, 70,000 ডানা খুলে উড়ে উড়ে যাচ্ছে। যেতে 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 হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গিয়ে জান্নাতের উপরে পড়েছে, পড়ে আওয়াজ দিচ্ছে, আল্লাহ আপনার জান্নাতের আমি কত দূরে আসলাম। আমার আল্লাহ বলে, জিবরাইল আমার জান্নাতের একটা কোণ ঘুরে শেষ করতে পারোনি। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। মনে রাখবেন, আমরা আল্লাহ আল্লাহ রসুলের হওয়াতে আল্লাহ আল্লাহ রসুলের কোনো যায় আসে না, এতে আমরা কামিয়াব হব যদি আমরা হতে পারি। আর আমরা যদি আল্লাহ আল্লাহ রসুল থেকে দূরে যাই, এতে আল্লাহ আল্লাহ রসুলের কোনো যায় আসে না, এতে আমরা আমাদের দুনিয়াতেও ক্ষতি হবে, পরকালও ক্ষতি হবে। আর আমরা হওয়াতে দুনিয়াও কামিয়াব হবে, আখিরাতেও কামিয়াব হবে। মনে রাখবেন, আল্লামা রুমি কিতাবের মধ্যে লিখছেন, এই দুনিয়া বড় লোভী, যারা যারা দুনিয়ার পিছনে ছুটেছে সব চলে গেছে, দুনিয়া তখনও ছিল আজও আছে। আল্লামা রুমি কিতাবে লিখছে, হুজুর বসে আছেন বৈঠকখানায়, একটা জওয়ান যুবক ছেলে হুজুরের বৈঠকখানার সামনে দিয়ে ছুটে চলে গেল। হুজুর বসে বসে দেখলেন। দ্বিতীয় দিন আবার ওই ছেলেটা খুব জোর মাথায় হাত করে ছুটে চলে গেল, হুজুর দেখছেন। তৃতীয় দিন আবার ছুটে যেতে গেছে, আল্লামা রুমি বার হয়ে ধরে ফেলেছে। ধরে বলছে, যুবক তুমি খালি ছুটছো কেন বলো তো? তখন যুবক মাথায় হাত করে বলছে, হুজুর এই যে আমার ছায়া দেখছেন, ছায়া, সূর্য উঠেছে পিছনে, এটা কি? কি বলেন আর ছেও ছেও বা ছায়া? বলছে, হুজুর এই ছায়াটাকে আমি ওভারটেক করতে চাইছি বা আমি ছায়াটাকে ধরতে চাইছি, আমি পাচ্ছি না। আল্লামা রুমি বলছেন, কতদিন তুমি ছুটছো? বলছে, হুজুর দুদিন ছুটেছি, তিন দিনের মাথায় আপনি ধরেছেন। আল্লামা রুমি বলছে, তুমি সারা জীবন যদি ছোট, তারপরও এই ছায়া ধরা সম্ভব নয়, বা ছায়াকে ওভারটেক করা, ছায়ার আগে যাওয়া সম্ভব নয়। তবে তোমাকে আমি একটা রাস্তা বলি শোনো, তুমি একবার ঘুরে যাও তো, একবার ঘুরে যাও। ও যখনই ঘুরে গেছে তখন সূর্য সামনে, ছায়া তখন সামনে পড়ে যখন সূর্য পিছনে থাকে। যখনই ঘুরে গেল সূর্য সামনে, ছায়া কোথায়? ছায়া পিছনে। আল্লামা রুমি বলছে, এবার তুমি যাও, তুমি যত জোর ছুটবে ছায়া তত জোর ছুটবে, কিন্তু তোমাকে ওভারটেক করতে বা তোমাকে ধরতে ছায়া পারবে না। এই কথার দ্বারা হুজুর কি বুঝাচ্ছেন? এই কথার দ্বারা হুজুর এটাই বুঝাচ্ছেন যে দুনিয়া এটা হলো ছায়ার নাই, যারাই দুনিয়ার পিছনে ছুটেছে তারাই রয়ে গেছে, দুনিয়া আগে চলে যাবে। তুমি যদি দুনিয়ার পিছনে ছোট তুমি রয়ে যাবে, দুনিয়া কিন্তু আগাবে। তবে একবার তুমি ঘুরে যাও, যেমন সূর্যের দিকে মুখ, একবার তুমি ঘুরে যাও, দুনিয়ার পিছনে না ছুটে আল্লাহ আল্লাহ রসুলের দিকে একবার ছোট তো, যখন তুমি আল্লাহ আল্লাহ রসুলের দিকে ছুটবে তখন দেখবে দুনিয়া তোমার পিছনে পিছনে ছুটবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। দুনিয়ায় যদি সব নিয়ে নেবো আমরা, আখিরাতে কি নেবো? সব শান্তি দুনিয়ায় নেবেন, সব শান্তি। আপনি জানেন না মোমেনদের জন্য দুনিয়া জেলখানা, কাফেরদের জন্য দুনিয়া জান্নাত। দুনিয়ায় যত বেশি কষ্ট করবে ইনশাআল্লাহ আমরা আখিরাতে তত বেশি শান্তি করব। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। মনে রাখবেন সবাই পরিবর্তন হবে না। দল দুটো, দুনিয়া শুরু থেকে শেষ পর্যন্ত দল দুটো, একটা হলো শয়তানের দল, একটা হলো রহমানের দল। সবাই যদি পরিবর্তন হয়ে যাবে তাহলে শয়তানের দলে থাকবে কে? আবু জেহেল যদি কলমা পড়ে নেবে তাহলে আবু জেহেল তো জান্নাতি সার্টিফিকেট নবীর কাছ থেকে পেয়ে যাবে। তাহলে কাফেরদের নেতৃত্বটা কে দেবে? তাই আবু জেহেল কলমা পড়ে নিয়েও শয়তানের দলে ছিল।
দল দুটো ভালো মন্দ থাকবে, তবে মনে রাখবেন দুনিয়া আমাদের চিরস্থায়ী নয়। আমাদের শান্তির জায়গা এটা দুনিয়া নয়, আমাদের শান্তির জায়গাটা হলো আখিরাত। পরকালে আমরা শান্তি করব, বলেন ইনশাআল্লাহ। যদি বলেন ইনশাআল্লাহ। আসেন আমরা একটু নবীকে সালাম দেব। দাঁড়িয়ে দেবেন না বসে দেবেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেন না বসে বসে দেন? দাঁড়িয়েই দেন তো, সকলে একটু দাঁড়িয়ে দেন। ইয়া নবী সালাম। আসেন আমরা হুজুরকে সালাম দেব। ঘিরা বলে আওয়াজ বেরোতে চাইছে, ঘিরা তো খুব কষ্ট হলো আজ করতে, পেশার নিতে চাইছে। থাক, আসেন ভাইকে আমি চিনি, যদিও সুন্দর মাইক সেট করে, তবে এই ঘিরা জায়গায় কি হয় জানেন, আওয়াজ খেলে না, আওয়াজ বেরোতে চাই না। ফাঁকা জায়গা হলে আওয়াজ বেরিয়ে যায়। আসেন আমরা হুজুরকে সালাম দেব। হুজুর জেন্দা না মুর্দা? জোরে বলেন। লাখো লাখো কোটি কোটি দাড়িওয়ালা, টুপিওয়ালার, জুব্বাওয়ালার আকীদা হয়ে গেছে নবী মরে গেছে। বলুন, এদের বিরুদ্ধে আমাদের কোনো কথা পাওয়া যায়? তোমার মায়ের উন্না ধরে টানলে তো মাল কাঁচা মেরে মারপিট লেগে যাবে। কথা বলছেন না? তোমার বোনের উন্না ধরে টানলে ওখানে তো মাল কাঁচা মেরে মারপিট লেগে যাবে, তাতে কেস হয়, কেস হয়ে যাবে, কোর্টে যেতে হয় যাবো, জেল খাটতে হয় খাটবো। বলে আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ শানে আজ বিদেশি কুত্তা, দেশি কুত্তা, ঘরের কুত্তা, বাইরের কুত্তা, কত রকম কুত্তা কত রকম কথা বলে বেড়ায়, এদের বিরুদ্ধে আমাদের কোনো কথা পাওয়া যায়? আপনার নেতার সামনে যদি কেউ ছোট বড় কথা বলে, তার বিরুদ্ধে আপনি কত রকম আন্দোলন করছেন। আর নেতাদের নেতা, পাইগম্বরদের পাইগম্বর, সরদারদের সরদার, দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে মরা বলে, এখানে আমাদের কোনো আন্দোলন পাওয়া যায়? এখানে আমাদের কোনো কথা পাওয়া যায়? তাহলে যেন মনে হয় মায়ের মহব্বত, বাপের মহব্বত, বোনের মহব্বত, ভাইয়ের মহব্বত সব ঠিক আছে, দিন দুনিয়ার বাদশার মহব্বত যেন মনে হয় কমছে, আমাদের হুজুরের প্রেম দিল থেকে কমছে। যেখানে মায়ের থেকে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি গুণ বেশি দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে মহব্বত করার দরকার, সেই জায়গায় আমরা যেন মনে হয় হুজুর থেকে সরে যাচ্ছে।
তবে আল্লাহর দরবারে দোয়া চাই, আল্লাহ পাক আমাদের প্রত্যেককে হুজুর পাকের প্রেমিক করেন, হুজুর পাকের গোলাম করেন। আমাদের প্রত্যেককে হুজুর পাকের কদমে জান দেওয়ার তৌফিক দান। বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আসেন হুজুরকে সালাম দেব, দিল খুলে উচ্চ আওয়াজে, ভক্তির সাথে, ভালোবাসার সাথে, প্রেমের সাথে একটু নবী পাককে সালাম দিই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা। তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই, ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা। জিবরাইল দিল যে আওয়াজ, খুলে দাও আসমান দুয়ার, এসেছেন নবীদের সরদার, করিবেন আল্লাহর দিদার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী না হয়ে দুনিয়ায়, না হয়ে ফারিস্তা খুদার, হয়েছি উম্মত আপনার, তার তরে শুকর কোটি বার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজি আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রোজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আল্লাহ আমাদের সালাম কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সকলে বসে যান। দুরূদ শরীফ আল্লাহুম্মা। দুরূদ শরীফ আল্লাহুম্মা। সকলে একটু উঠে দাঁড়ান, আমার বড় ভাইজান এসেছে, তাকবীর দেন, নারে।